আসসালামু আলাইকুম, মেসার্স আমির ক্রোকারিজের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা আমাদের আমির ক্রোকারিজকে আগে থেকেই চিনেন অবশ্যই জানেন যে আমরা সব ধরনের মেলামাইন প্রোডাক্ট পাইকারি এবং খুচরা সেল করে থাকি। তবে মূলত আমাদের বিক্রি পাইকারি আমরা বিক্রি করে থাকি। তো এটা হচ্ছে আমাদের দোকানের নতুন কালেকশন ক্রিস্টাল মেলামাইন। যারা আমার ভিডিও এর আগে দেখেছেন, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আমি আপলোড করেছি। তো এটা হচ্ছে আমাদের দোকানের নতুন আইটেম ক্রিস্টাল মেলামাইন। যারা ক্রিস্টাল মেলামাইন পাইকারি নিতে চান, আপনারা যারা ক্রোকারিজ দোকানে বিক্রির জন্য নিতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এখানে মোট অল্প কয়েকটি আইটেম রয়েছে। যারা দোকান রয়েছে অবশ্যই জানেন, দেখেই বোঝা যাচ্ছেন যে এটা 10 কূপ 10 স্যুপ এবং নোবেল যে বাটি সেট, শরীফ ডায়মন্ডেরও এই বাটি সেটটি থাকে এবং পানির মগ রয়েছে। যদি আরও কোনো প্রোডাক্ট আসে আমাদের কাছে, আমি আমার ভিডিওতে দেখাবো। তো যারা খুচরা নিতে চান আপনারাও চাইলে আমাদের কাছ থেকে কিন্তু খুচরা এই সব ধরনের প্রোডাক্টকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমি কয়েকটা প্রোডাক্ট যেহেতু এখানে আছে দেখাই, একটু দেখেন। এটা হচ্ছে পানির মগ, এটা ক্রিস্টাল মেলামাইনের। একটু যদি ভালোভাবে খেয়াল করেন, ক্রিস্টাল মেলামাইনের পানির মগ। এটা শরীফ ডায়মন্ডের মতোই মোটামুটি খুব ভালো কোয়ালিটি। এবং আপনি যদি এই পানির মগ চয়েস করেন, আপনি এটা নিতে চান, স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই প্রোডাক্টটি নিতে চান। এই বাটি সেটটি যারা বিক্রয়ের জন্য নিতে চান তো যোগাযোগ করবেন, আর যদি খুচরা নিতে চান বাসাবাড়িতে রেগুলার ব্যবহারের জন্য স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার দাম আসবে 720 টাকা। আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি স্টার বল, যেটা 75 টাকা পিস পড়বে, এবং এর চেয়ে বড় সাইজ যেটা 7 ইঞ্চি স্টার বল, এটা পড়বে 90 টাকা। এছাড়া এটা পড়বে 145 টাকা, 9 ইঞ্চি হবে সাইজে। এর চেয়ে বড় সাইজ যেটা, এটা হবে 10 ইঞ্চি, এটা পড়বে 190 টাকা। আর এটা হচ্ছে 145 টাকা, দেখেন। আর সবচেয়ে বড় সাইজ যেটা, এটা হবে আপনি দেখেন 220 টাকা, 12 ইঞ্চি 220, তারপরে 190, আর এটা হচ্ছে 145, আর এটা হচ্ছে 90 টাকা আর 75 টাকা, মোট 5 পিস। সেটটা দেখেন আপনি, এটা 720 টাকা আসবে কোম্পানির কাস্টমার প্রাইস। আর যারা বিক্রয়ের জন্য নিতে চান আপনারা তো বোঝেনি কত টাকায় নিতে পারবেন, যোগাযোগ করবেন। এটার সাথে আপনি যদি মিলে পানির মগ নিতে চান নিতে পারেন। পানির মগটা আমি যদি দেখাই, এটা রেট পড়বে 110 টাকা কাস্টমার প্রাইস। এটা হচ্ছে 10 ইঞ্চি স্যুপ প্লেট, ভাতের প্লেট যেটা, এটা নিতে পারেন, এটা 135 টাকা পার পিস। 10 ইঞ্চি কুক প্লেট, এটা রেট কত? 135 টাকা পার পিস, 10 ইঞ্চি কুক প্লেট। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন। এখানে এই একই জিনিসই আপনি দেখেন, এখানে আরও কয়েকটা কালার রয়েছে, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনি পাঠাতে পারেন আমাদের কাছে। মোট 4টা কালার, তো 4টা কালারেরই সব ধরনের প্রোডাক্ট। ক্রিস্টাল মেলামাইনের 1 2 3 4, এই চারটা কালারের সব ধরনের প্রোডাক্টই পাবেন। আপাতত এই প্রোডাক্টগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আপনার যেভাবে সুবিধা হয়। এছাড়া আপনি চাইলে সরাসরি আসতেও পারেন। আমাদের দোকানটি হচ্ছে শেরে বাংলা সিরামিক্স মার্কেট, চেরাগআলী, টঙ্গী, গাজীপুরে।